হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fouzia Zany Vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন ফুপার ফুপু, এটা হচ্ছে ধর্মসাগর পার্ক। কি সুন্দর দৃশ্য, তাই না? ফুপু পেছন থেকে দুলাচ্ছে মামাকে, কি হাসি খুশি। আজকে ওরা চলে যাবে। এই যে আল্লাহ যেন মামাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয় আর এইভাবেই যেন হাসি খুশি থাকে। এই যে রেডি হয়ে গিয়েছে যাওয়ার জন্যে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে chicken vegetable soup. আর এটা খুব তাড়াতাড়ি করা যায়। এটা আমি আগে থেকে সব কিছু রেডি করে রেখেছি, দুপুরবেলায় সব কিছু কেটে রেডি করে রেখেছি। এখন জাস্ট এটা শুধু রান্না করব। সব কিছু রেডি করা থাকলে এটা 15-20 মিনিটের মধ্যেই হয়ে যায়। তাই ওরা যাওয়ার আগে ভাবলাম স্যুপটা রেডি করে নিই, মামারাও খেয়ে যেতে পারবে। তাই এই যে এখন করব এই চিকেন ভেজিটেবল স্যুপটা। তার জন্য লাগছে হচ্ছে গিয়ে আমার গাজর কুচি। আসলে এখানে যেরকম সবজি ইচ্ছা ওই রকমই দেয়া যায়। বাসায় যেগুলি ছিল ওগুলো দিয়েই করছি। পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, তারপর টমেটো, আদা, রসুন, মুরগির বুকের মাংস, আর এখানে চিংড়ি, পেঁয়াজ কলি, ব্যাস এগুলি। চুলায় একটা প্যান দিয়ে নিলাম, এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন এখানে আদা কুচি আর রসুন কুচি দিয়ে এটাকে হালকা করে ভেজে নিব। কালার হওয়ার দরকার নেই। এই পর্যায়ে দিয়ে দিব এই যে মুরগির বুকের মাংসগুলো এরকম পিস করে কেটে নিয়েছি, এগুলি দিয়ে এখন একটু লবণ দিয়ে নিব। লবণ দিয়ে এটাকে হালকা করে ভেজে নিব। যেহেতু ব্রেস্টের পিসটা নরম থাকে তাই এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। মাংসটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়ি দিয়ে এটাকে আর একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিব। সব কিছু রেডি করা থাকলে এটা স্যুপটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে গাজর কুচি আর বাঁধাকপি কুচি দিয়ে এখানে অ্যাড করব পানি। এখানে এক্সট্রা চিকেন স্টকের দরকার নেই, কারণ চিকেনটা থেকেই এই যে আমি পানি দিয়ে দিচ্ছি আর এটা ঢেকে দিব, তাহলে আর এক্সট্রা করে চিকেন স্টকের দরকার হয় না। এখানে মুরগিটা সিদ্ধ হবে যে পানিটা, এটাই স্টকের কাজটা করবে। এই যে এখন ঢেকে দিলাম, সবজিটাও সিদ্ধ হয়ে যাক। এখন আমি অ্যাড করব বাকি সব উপকরণ। এখানে আমি দিয়ে দিলাম টমেটো কুচি, তারপরে পেঁয়াজ কলি দিয়ে এটা আরেকটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এটা যেগুলি বাকিগুলি আছে সবগুলো একসাথে সিদ্ধ হয়ে যাবে। আসলে বাসায় যে কোনো সবজি যেটাই থাকে সেটা দিয়েই এটা খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলা যায়। এখন এই যে আমার এই সবজিগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে অ্যাড করলাম আমি কাঁচামরিচ কুচি, আর এখন এখানে দিয়ে দিচ্ছি সয়া সস।
টমেটো সস, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। ইনস্ট্যান্ট যে গোলমরিচটা করা হয় সেটা ফ্লেভারটা সবচেয়ে বেশি ভালো আসে, আর আগে করা যেটা থাকে সেটা দিলে এটা ফ্লেভারটা অত ভালো আসে না। আর এখন এখানে অ্যাড করছি আমি একটা ডিম ফেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি আর নেড়ে দিচ্ছি। ডিমটা দিলে এটার স্বাদটাও চেঞ্জ হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এখন দিয়ে দিব লেবুর রস, অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখানে চেক করে নিতে হবে লবণ, তারপরে লেবুর রস, আর দিয়ে দিতে হবে হালকা একটু চিনি। চিনিটা দিলে টেস্টটা ভালো আসে। সব কিছু যদি একসাথে টেস্ট করা যায়, মানে বারবার চেক করতে হবে সব কিছু ঠিক আছে নাকি। এই পর্যায়ে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে, তা না হলে এটা নিচ থেকে লেগে যাবে। এই যে এটা আমার প্রায় হয়ে এসেছে, আর একটু পরে নামিয়ে ফেলবো। এই যে স্যুপটা আমার এখন সম্পূর্ণ রেডি, এটা আমি নামিয়ে নিলাম। আর স্যুপটা দেখতে ঠিক এরকম হয়েছে। এই যে আমার কর্নফ্লাওয়ারটা একটু কম হয়েছে, আর একটু ঘন হলে ভালো হতো, খুব তাড়াতাড়ি করার কারণে এরকম হয়েছে। এই যে এখন একটা এই যে বাটিতে নিয়ে নিলাম, এটা এরকম হয়েছে। এটা খেতে অনেক মজা হয়েছে। যদিও নোহা, নাদিব, আন্টি ওরা কেউই খায়নি, শিবলুও খায়নি, কারণ এটার মধ্যে চিংড়ি আছে, ওদের সবার অ্যালার্জি। আর চিংড়ি দিলে আমার খুব ভালো লাগে, তাই চিংড়ি দিয়েছি। এই যে এটা মজা হয়েছিল অনেক, কিন্তু ওরা কেউ খায়নি। তবে কর্নফ্লাওয়ারটা আরেকটু যদি দেয়া যেত তাহলে এটার মানে ঘনত্বটা আরেকটু হতো, তাহলে ভালো লাগতো। তাও ভালো হয়েছে। এই যে সামান্য কিছু কেনাকাটা এগুলি আম্মু করেছে। এই যে এখানে হচ্ছে মোজা, দুই জোড়া মোজা, এটা আরুষার হাতের জন্য মোজা, আর এটা আয়ানার জন্য কিছু মোজা। এই যে এখানে কয় জোড়া আছে, 5 জোড়া মনে হয়, 4 জোড়া কি 5 জোড়া আছে, এগুলি আয়ানার জন্যে। আর এখানে হচ্ছে দুই বোনের জন্যে, এটা হচ্ছে আরুষার, আরুষা আয়ানার মানে একই ড্রেস হবে। আয়ানা তো বোঝে না, কিন্তু আরুষা একই ড্রেসের জন্য কান্নাকাটি করে, তাই আম্মু মানে চাচ্ছে যে একই যেন হয়, একটা আরুষার একটা আয়ানার। এটা হাতাওয়ালা। আর এখানে এগুলা হচ্ছে আয়ানার ড্রেস, এগুলা কটনের মধ্যে। এই যে ড্রেসটা কালারও সুন্দর, আর একটু হাতা আছে। আম্মুকে বললাম এখন শীত চলে এসেছে কেন এগুলা, বললো যে দেখে পছন্দ হয়েছে তাই নিয়ে আসছে, অনেকগুলি নিয়ে আসছে। এটা একটা, তারপরে হচ্ছে এই যে এটা আরেকটা।
ড্রেসগুলো আমার খুব পছন্দ হয়েছে। আয়নাকে যদিও একটু মনে হয় লম্বা হবে, খুব বেশি লম্বা না, কিন্তু এই যে 2-1 মাস পরে এটা একদমই ঠিক হবে। আর এটা একটা গ্রামীণ চেকের মধ্যে, এই যে এটাও কটনের মধ্যে, এগুলির উপরে কোটি আছে, কোটি পরাতে হবে অথবা ভিতরে দিয়ে গেঞ্জি পরালেই ভালো লাগবে। আর এটা হচ্ছে পায়জামা, এই যে এখানে দুইটা, তারপরে হচ্ছে গিয়ে এই যে এখানে 6টা এক কালারের, সবগুলি লাল কালার। আর বাচ্চাদের লাল কালার পরলে এমনিতেও ভালো লাগে, আর আমার লাল কালার পছন্দও অনেক। এই যে বেবি পিঙ্ক পিঙ্ক। আর এটা হচ্ছে গিয়ে আরুষার নাইট ড্রেস, ওর আগের নাইট ড্রেসটা একটু ছোট হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আরেকটা, এই যে আরেকটা বলতে আম্মু নিয়ে এসেছে, ও অনেক পছন্দ করেছে। এই যে ওর তো স্বাস্থ্য নেই, যদিও একটু লুজ হয়েছে, কিন্তু প্যান্টটা একদমই পারফেক্ট হয়েছে। ওই যে কখন পরবে শুধু অস্থির হয়ে আছে। আর এটা আয়ানার জন্যে জুতো, এই যে ওর জুতা, এটাও রেড কালার। তারপর হচ্ছে গিয়ে আয়নার আরও কতগুলো মানে পায়জামা আছে, এই যে এখানে আছে মনে হয় 5টা আরও, এই যে 5টা। ওর গত বছরের পায়জামাগুলো সব ছোট হয়ে গিয়েছে আর ওগুলো সব দিয়েও দেওয়া হয়েছে, তাই এবার আবার এগুলি নিয়ে এসেছে আম্মু। যেহেতু আমরা একটু মানে আন্টির ওখানে যাব, ওখানে একটু ঠান্ডা ঠান্ডাও আছে। আর এগুলো বাসায় পরানোর জন্য নর্মাল এই গেঞ্জিগুলো নিয়ে এসেছে হাতাওয়ালা, এগুলো যাতে বাসায় পরা যায় সেজন্য এই যে এখানে এগুলি নিয়ে এসেছে। তারপর আরও নিয়ে এসেছে, এটা হচ্ছে গিয়ে আরুষার একটা হুডি নিয়ে এসেছে। এই যে পিছন থেকে মাথার এই যে এটা মাথায় দেয়া যায়, আর ইয়েটা হচ্ছে এরকম, এটার সাথে হচ্ছে গিয়ে প্যান্ট আছে ইয়েলো কালার, এটাও অনেক সুন্দর। এই যে আরুষারও অনেক পছন্দ হয়েছে। আর এগুলি হচ্ছে সব আয়ানার, এগুলি যদিও এই যে ছেলেদের মতো, তা আম্মুকে বললাম যে এগুলি কেন, বললো যে ওই যে আমার ছোট বোন রাফানের জন্য কিনেছে, সেম কিনেছে দুজনের জন্যই, একটু সাইজটা ছোট বড় আর কি। এগুলি এটাও সেম রাফানের আছে, তারপর এটাও রাফানের জন্য কিনেছে এরকম, মানে এগুলো ছেলেদের ডিজাইন। আম্মু বললো যে দুজনের জন্য একই কিনেছি, আয়না এখনও ছোট, সমস্যা নেই, এগুলো পরবে। এই যে এটাও রাফানের জন্য একটা আছে, আর এটাও সেম রাফানের একটা নিয়ে এসেছে, মানে আয়ানার আর আমার ছোট বোন জেসি ওর ছেলের জন্য ম্যাক্সিমাম ড্রেসই এই যে একই দুইজনের, ওরগুলো ওর বাসায় পাঠিয়ে দেয়া হয়েছে আর এগুলো বাসায় নিয়ে আসা হয়েছে। আর আয়ানার আরেকটু যাতে ঠান্ডা, এটা যখন ঠান্ডা খুব বেশি পড়বে তখন এটা পরবে আর কি। এখনও ওইরকম ঠান্ডা পড়েনি, কিন্তু তারপরেও এটা নিয়ে আসা হয়েছে। এই যে এটাও অনেক সুন্দর হয়েছে, অনেক সফট, পরতে অনেক আরাম হবে।
এই আর কি টুকিটাকি কেনাকাটা ছিল, যেহেতু আমরা আন্টির ওখানে যাব, ওখানে ঠান্ডা ঠান্ডা পড়ছে, তাই যাওয়ার আগে এগুলি করেছে। আর ছোট্ট কিউট একটা স্যান্ডেল, এটা মানে ও পরার জন্যে যাতে ঠান্ডা না লাগে ওই জন্য কিনেছে। তাহলে ঠিক আছে, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। কালকে একটা নতুন ব্লগে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।